মাছ নয়, নদীর পাড়ে সারি বেঁধে জেলেদের মতো ধরা হচ্ছে ব্যাঙ। কারণ এখানকার বাসিন্দাদের কাছে ব্যাঙ যেন সোনার খনি। একসময় যারা অন্যের জমিতে কাজ করতেন, তারা এখন ব্যাঙ ধরেই বদলে দিচ্ছেন নিজেদের ভাগ্য। নদী থেকে সংগ্রহ করা ব্যাঙ শুকানো হয় কড়া রোদের তাপে, তারপর লাঠিতে গেঁথে তৈরি হয় প্যাকেট। আর সেসব প্যাকেট করা ব্যাঙ চলে যায় হাজার মাইল দূরে চীন, যুক্তরাষ্ট্র ও ইউরোপের অভিজাত বাজারে। এভাবে ছোট্ট এই প্রাণী বদলে দিচ্ছে গ্রামের হাজারো মানুষের জীবন। হাডেজিয়া নাইজেরিয়ার জিগাওয়া প্রদেশের ছোট্ট এক শহর, যা এখন ব্যাঙের বাজারের প্রাণকেন্দ্র। স্থানীয় বাজারগুলোয় সারি সারি শুকনো ব্যাঙের স্তূপ,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কাঠিতে গাঁথা ব্যাঙের মাংস আর ব্যস্ত বিক্রেতাদের কোলাহল, সব মিলিয়ে এক অন্যরকম দৃশ্য। অথচ এই ব্যাঙের মাংস তাদের খাদ্য তালিকায় নেই, কারণ এখানকার বেশিরভাগ মানুষ মুসলিম। তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এ মাংস খাওয়া নিষিদ্ধ। তবে নিষেধাজ্ঞার ফলে তারা নিজেরা না খেলেও গড়ে তুলেছেন আয়ের অন্যতম উৎস। এই ব্যবসা যে শুধু সুফল বয়ে আনছে তা নয়, শীতের মৌসুমে ব্যাঙ কমে যায়। এছাড়া পরিবহন ও সংরক্ষণ ব্যবস্থা দুর্বল হওয়ায় দূর দূরান্তে ব্যাঙ পাঠানো চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। দামও ওঠানামা করে, কখনো লাভ হয় আকাশচুম্বী, আবার কখনো মুনাফার মুখ দেখাই কঠিন হয়ে যায়। এদিকে পরিবেশবিদরা উদ্বেগ জানাচ্ছেন এই অতিরিক্ত ব্যাঙ শিকার নিয়ে। তাদের মতে, যদি এই হারেই ব্যাঙ নিধন চলতে থাকে তাহলে এলাকার বাস্তুতন্ত্র হুমকির মুখে পড়বে। কারণ ব্যাঙ প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিশেষত পোকামাকড় নিয়ন্ত্রণে। অন্যদিকে পুষ্টিবিদরা বলছেন, ব্যাঙের মাংসে প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড থাকলেও কিছু প্রজাতি বিষাক্ত হতে পারে, যা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তবে এসব চ্যালেঞ্জ সত্ত্বেও এ এলাকার মানুষ লড়াই চালিয়ে যাচ্ছেন। তাদের কাছে এই ব্যাঙ শুধু একটি প্রাণী নয়, এটি জীবনের নতুন দিগন্তের প্রতীক। একসময় যারা দিন এনে দিন খেতেন, আজ তারা এই লাফিয়ে ওঠা ব্যাঙের বদৌলতে নিজেদের ভাগ্য গড়ে তুলেছেন। Kanis Fatema Shimu, Rtv.